বা ওয়াই কইতাম।
মানে আপনি কইতাছেন যে প্রশাসনিক ক্ষেত্রে আরো শক্ত হইলে তাইলে
আর শক্ত হলে যে এটা প্রশাসন যদি এটা শক্তভাবে নজর দেয়, আশা করি তো গরু চুরি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এইভাবে এক একটা কৃষক সর্বশান্ত হয়ে যায়, রাত্রেবেলা গরু নের গা, আপনার কয়টা? পাঁচটা কইছেন?
আমার পাঁচটা।
তার নিচে গা তিনটা, ওই দিকের বাড়ির নিচে দুইটা, সব কৃষকরা তো এই কৃষির উপর।
তিনটা। দুইটা, এইভাবে যাইতে আছে। এই যে এই গরুর উপরে সব কৃষক তো স্যার, আমরা এই গরুর উপরে নির্ভরশীল।
অথচ ওই দিয়ে নিতেছে গা।
এই দিয়ে নিতে আছে, আমরা তো একদম সর্বশান্ত হয়ে গেছি।
এই রাত্রেবেলা গাড়ি আয় আয় এইভাবে নিতেছে।
এইভাবে নিতে আছে, ভয় ভীতি লাগায়, শ্রেণী দেখায়, দা দেখায়, বল্লম দেখাইয়া।
ও, মানে আবার আটকানো যান না।
আমরা তো ঘর থেকে বাইরে সুবিধা নেই। আটকাবার তো কোনো বুদ্ধিই নেই। আমার কাছে কি আছে?
আক্রমণ করে।
আক্রমণ করে।
বড় বড় বোলেরো গাড়ি কিতা জানি, এটি বডি করেন না কিতা কইলো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাড়ি আছে, ওই বোলেরো গাড়ি, মোটা বড়ি গেলা, আমরা দেখবার কোনো সুবিধা নাই।
এই দেখে থাকুন লাগে নেরগা, কিন্তু কিছু কর
দেখি, দেখলেও তো কিছু করতে পারতাম না। সামনে হলে নিব গুলি গাড়ি, উনি যে গাড়ি স্পিড কিছু।
গরু আপনার বাবা দিয়ে গেছিল?
দিয়া গেছে, ইয়া তো নেই, বেশি বুড়োগা বেশি এলে ছাইয়া রাখি, বড়গা বেশি এলে ছাইয়া রাখি রাখি আজ পর্যন্ত এই ছাগা যদি রাখি যেত যেত আর সত্য আর গুণ নিলেও নিত।
কয়টা গরু নিছে?
পাঁচটা করে নিছে।
দুধ।
ও দুইটা বেড়া দিয়া রাখছি, কই যে হুতে বেশি অটো কাল অটো ইয়ে টিয়া দিব বাবু, আর মানে জামাই তুমি কর্জ করছি।
ওই অটো রিক্সা নিবে মনে করিয়া।
হ্যাঁ।
তো মানে গরুর উপরেই সবকিছু।
গরুর উপরে আমরা নির্ভর।
আপনি তো সেই দীর্ঘ বছর যাবৎ গরু নিয়েই আছেন।
এই গরু নিয়ে আছি আমি। আমি ছোটবেলা থেকে এই গরুর পিছনে আছি। এই গরু কোথা লালন পালন করি, বেচে টেচে সংকলন সংসার চালাই।
সংসারের সবকিছু।
এটার উপরে নির্ভর।
কখনো বাচ্চা বিক্রি করে, কখনো দুধ বিক্রি করে, এইভাবে।
দুধও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি, কোনো গাভিও বিক্রি করি, বয়স হয়ে গেল কই। এইভাবে চলতে আছি আর কি।
দীর্ঘ বছর এভাবে।
দীর্ঘ বছর, আজ যা ধরেন 60 বছর পর্যন্ত আমি এইভাবে চলতে আছি, গরুর উপরে নির্ভরশীল বেশিরভাগ।
এখন একসাথে পাঁচটাই নিচে গা।
একসাথে পাঁচটাই নিচে।
গরু আর নাই।
গরু একটাও নেই।
বাবা নাই।
কি করবেন এখন, উপায় কি হইব?
উপায় আর কিতা করুন, কোন নিরুপায় হয়ে গেছি। এখন করো হাতে ধরি আর জন গার ক্ষমতার এক কাজ করি খামু, এই সুবিধা তো নেই। বল ভরি গেছে, রথ গেছে ওই, এখন তো আর এই সুবিধা নেই।
এখন আর কোনো মানে গরুর তো আর কোনো রাস্তা মানে সংসার প্রতিপালনের রাস্তাটা একদম
একদম অচল হয়ে গেছে।
কত বছর এই গরু পালন করেন যেন? প্রায় 60 বছর করলেন বোধহয়।
প্রায় হান্তান হচ্ছে 60 পর্যন্ত।
এর মধ্যে এরকম
আমি ছোটবেলা হইতে, আমার বয়স যখন 8-10 বছর হয়েছে, তখন থেকে আর বাবের থেকে তা এই গরু পালন আরম্ভ করছি।
গরু নাকি রাত্রেবেলা মানে গাড়ি আয়া চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সই যাই শুনছি শুনছি, রাস্তাত গেছি, তখন ইখানে লোকেরা কইতেছে গাড়ি করে নিচে কই, আবার গাড়ির চাক্কার দাগ টাকাও পাইলাম।
গাড়ির চাকার দাগও পাইছেন?
গাড়ির চাক্কার দাগ আর গরু নিচে যে গরু লাগছে যে এই গোবরও রয়েছে।
ওইখানে জানি কেউ বাধা দিতে লাগছিল, তা এরা বলে
হ্যাঁ, এরও আক্রমণ করছি, দাটা লইয়া।
দা নিয়ে আক্রমণ করছে।
দা নিয়ে আক্রমণ করছি।
তাহলে কাকু, এটা কি মানে এরকম মনে হয় যে এটার একটা বড় গ্রুপ আছে?
না, না, আছে, আছে বাবু, এটা বিরাট একটা গ্যাং আছে। এই গ্যাং না থাকলে এই কাম করতে পারে না।
আবার রাত্রে আবার আটকানো যাইতো না?
না, না, আটকাবে তো কোনো সুবিধাই নাই।
মেরে লাগবো।
মারে লাগবে। আমরা যদি টের পাইতাম, আমরা যদি বাড়িতে যদি আমরা টের পাইলেও আমরা হেরারে রোধ করতাম পারতাম না। হেরাতে যে যন্ত্র আছে, আপনার কাছে কি আছে বাবুল? লাঠি কদ্দুর ছাড়া এটা কি মাল করাইব নি?
মানে তারা যেভাবে আইতাছে, এতে সামনে যদি কোনো বেগতিক কেউ হয়, তাহলে হেরো মারে।
হেরো মারে, কাটিয়ে লাগবে।
তো একদিকে চুরি হইতাছে, আরেকদিকে আবার প্রাণও
প্রাণেরও ভয় আছে।
ভয় আছে।
দোনো দিকে বিপদ বাবু, এমন সমস্যা যে আমরা আছি এখন।
এটা কোন জায়গা কাকু?
এটার কোনো ভূমিকাই নেন না।
হ্যাঁ?
প্রশাসনও তো কোনো ভূমিকা নেন না।
হ্যাঁ, এর আগেও নয়টা গরু চুরি হইলো।
আগে বড় গরু।
এই জাস্ট কয়েকদিন আগে চুরি হইলো।
কয়েকদিন আগে সব ধরে তো নিল কিছু।
নিচে সর্বশান্ত হয়ে গেছে দুইটা ফ্যামিলি।
হেরাও নিচে কই। যেমন এই রতনপুর তুন নিয়ন্ত্রণ নিল ওই দিন গিয়া তিনটা গরু।